নিশির ডাক, এখানে গল্প নয়, সত্য ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি নিশির ডাক ৫ নম্বর এপিসোডে। আজকের এই এপিসোডে শুনবেন তিনটি সত্য বৈদিক ঘটনা। এই তিনটি ঘটনা শোনার পর আপনাদের রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে শুক্র ও রবিবার মানেই ভয় পাওয়ার রাত। প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে সরাসরি গল্পে ঢুকে পড়ি। আজকের এই ঘটনাটা পাঠিয়েছেন আমাদের নিয়মিত মডারেটর শাওন ভাই। আমি বলছি তা আমার এক বোনের সাথে ঘটেছে। ঘটনাটি যে সময়ে তখন আমার বয়স মাত্র ৩ বছর, তাই ঘটনার অধিকাংশ আমার মায়ের থেকে শোনা। কিন্তু এই ঘটনার কিছু দৃশ্য আজও আমার মনে আছে। ঘটনাটি পড়ার পর ভালো লাগতে বাধ্য, যে বিষয়ে আমি জোর দিয়ে বলতে পারি। ঘটনাটি যদি চ্যানেলে প্রচার করা হয় দয়া করে জানাবেন কবে প্রচার করা হবে, জানলে উপকৃত হতাম। ঘটনাটি যে সময় ঘটেছে তখন আমরা থাকতাম বগুড়ায়। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম। আমাদের বাড়িতে আমার বাবা এবং তারপর আরও বড় ৩ ভাই পরিবার নিয়ে একই ছাদের নিচে খুব হুল্লোড় করে দিন কাটাতো। সাথে আমার দাদা দাদি থাকতো। ২ পিসি আছে আমার, তবে তাদের বিয়ে হয়ে গেছে তখন। কিন্তু দুজনের শ্বশুর বাড়ি আমাদের বাড়ি থেকে খুব দূরে না হওয়ায় তারা প্রায়ই আমাদের বাড়িতে আসতো। বলা বাহুল্য, আমাদের বাড়িতে তখন সর্বক্ষণই লোকের আনাগোনা লেগেই থাকত। আমার মায়ের ৬ বোন, বড় বোন জেঠিমা, কিন্তু আমার বড় মাসি, আশা করি বুঝতে পারছো নিশ্চয়ই সম্পর্কটা আমার মা এবং আমার জেঠিমা দুই জায়গায় পড়ার পাশাপাশি দুই বোন একই বাড়িতে বিয়ে হয়েছিল। দুইজন আমরা মায়ের সাথে ৬ বোন সব থেকে সুন্দর দেখতে ছিল। আমার চতুর্থ মাসি যেমন গায়ের রং তেমনি মাথার চুল। আজও মামা বাড়িতে সেই মাসির ছবি, সেই সময়ের একটি ছবি রাখা আছে, যেখানে মাসির মাথার চুলের দিকে দুইটি বেনি প্রায় হাঁটুর নিচ পর্যন্ত ঝুলে আছে। আর ওই মাসি ছোটবেলা থেকেই হোস্টেলে থেকে বড় হয়েছে। বোনেদের মধ্যে ওই মাসি একা যে নাকি বাড়ি থেকে বাইরে হোস্টেলে বড় হয়েছে। তাই মা বলতো, যখনই মাসি বাড়িতে ছুটিতে আসতেন দিদা খুব তাকে খাতির যত্ন করতেন, হাজার হোক বাইরে থেকে আসতেন, চোখে অনেক দূর থাকতেন। তখন আমার মাসি সব কলেজে পড়ে। প্রথম বছর দেখতে সুন্দর হলেও যা হয় আর কি, কলেজে অনেক ছেলেটাই প্রস্তাব দিতেন প্রেমের। কিন্তু আমার মাসি তখন এসবে কোনো ইচ্ছা ছিল না। মাসি একটাই লক্ষ্য ছিল ভালো করে পড়াশোনা করা। এমন সময় আমার মাসিদের ব্যাচের একটি মুসলিম ছেলে মাসিকে প্রস্তাব দেয়। ছেলেটির কথা সে নাকি খুব মাসিকে বলেছিল, মাসিকে সে ভালোবাসে, দেখার জন্য সে নাকি কলেজে আসতো। আর সেদিন মাসি কলেজে যেত না, সেদিন ছেলেটি মন খারাপ করে কলেজ থেকে বাড়িতে চলে যেত। কিন্তু আমার মাসি সেই দিন ছেলেটির প্রস্তাব নাকচ করে দেয়। এদিকে আমার মাসির স্বামী অর্থাৎ আমার মেসো, ও সেই ওই কলেজে পড়াশোনা করতেন, কিন্তু আমার মাসি থেকে 2 ব্যাচ সিনিয়র ছিলেন। আমার মেসো এক দেখায় মাসিকে পছন্দ হয়ে যায়, কিন্তু আমার মেসো কোনোদিনও সাহস করে মাসিকে প্রেমের প্রস্তাব দিয়ে উঠতে পারেনি। আমার মেসো গ্র্যাজুয়েট শেষ হওয়ার পরে সাথে সাথে আমার মেসো চাকরি পেয়ে যান এবং চাকরি পাওয়ার সাথে সাথে সোজা নানু বাড়িতে এসে, নিজ বাড়িতে এসে লোক নিয়ে আসেন আমার দিদার বাড়িতে এসে উপস্থিত হন। আমার মাসিকে বিয়ে করার প্রস্তাব দেন। আগেই বলা হয়েছিল আমার মাসি দাদু আগেই মারা গিয়েছিলেন। দাদু যখন মারা যান তখন আমার মা নিজেই ক্লাস 7-এ পড়তেন, আর ওই মাসি তো আরও ছোট। দাদু মারা যাওয়ার পর দাদুর চাকরি দিদা পান। বলতে গেলে আমার দিদাই তার মেয়েদের বড় করেছেন। অনেক কষ্ট। দিদা সব সময় চাইতেন যাতে ভালো ছেলে দেখে সব মেয়েদের সঠিক সময়ে বিয়ে দেওয়া যায়। দিদা তখনই সংসারের একমাত্র অভিভাবক ছিলেন। যাই হোক, যখন আমার মেসোর বিয়ের প্রস্তাব নিয়ে আমার দিদার কাছে আসেন তখন আমার দিদা বেশ পছন্দ হয়েছিল। মেসোকে একটাই আমার দিদা শর্ত দিয়েছিলেন, আমার মা বাবা এবং তার বড় দুই মাসিকে মেসো জানে এবং সব খোঁজখবর নেওয়া শুরু করেন। সেই শেষমেশ বিয়েটা পারিবারিকভাবেই হয়। কিন্তু আমার দিদায় একটা শর্ত ছিল যে আমার মাসিকে গ্র্যাজুয়েট শেষ হওয়ার পরেই বিয়ে হবে। মেসো অবশ্য তাতে কোনো আপত্তি ছিল না। তাই আমার মাসির গ্র্যাজুয়েট শেষ হওয়ার পরেই বিয়ে হয় 2002 সালে নভেম্বর মাসে। বিয়ের পর মাসি আর মেসো দাম্পত্য জীবনে খুব ভালোই কাটছিল। বিয়ের কয়েক মাস পরেই আমার মাসি গর্ভবতী হন। তখন আমার মাসি 4 মাস চলছে। হঠাৎ একদিন মেসো অফিস থেকে বাড়ি ফিরে দেখে মেসো মাসি বাড়িতে নেই। অবাক হন, কারণ তখন ফোন ছিল না, হয়তো দুই একটা বাড়িতে কম বেশি একটা দুটো ফোন ছিল।
হলেও একটা ফোন থাকতো। প্রথমটায় মেশো ভাবে যে মাসি আশেপাশেই কোথাও হয়তো গেছেন এবং চলে আসবেন। এই ভেবে মেশো ফ্রেশ হতে চলে যান। এদিকে প্রায় ঘন্টাখানিক হয়ে যায়, মাসি ফেরার কোনো নাম নেই। গর্ভবতী অবস্থায় আমার মাসি প্রায় সুস্থ হয়ে, তাই মেশো একটু চিন্তায় থাকতো মাসিকে নিয়ে। তাই ততক্ষণ বাড়িতে মাসিকে দেখতে না পেয়ে মেশো পাড়ায় খোঁজাখুঁজি করতে বেরিয়ে পড়েন, কিন্তু কোথাও কোনো খবর পাওয়া যায় না। অবশেষে মেশো আমার দিদার আর আমাদের বাড়িতে ফোন করে খবর দেয় যে মাসিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন প্রায় রাত ৮টা বাজে যখন বাড়িতে মাসি নিখোঁজ হওয়ার খবর আসে। আর বাবা আর বড় মেশো তখনই মাসিদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সেদিন সারা রাত অনেক খোঁজাখুঁজির পরেও মাসিকে পাওয়া যায়নি। অবশেষে সেদিন রাতে পুলিশেও খবর দেওয়া হয়। এদিকে বাড়িতে সবাই চিন্তায় অস্থির, এরকম যে কাউকে কিছু না জানিয়ে মাসি কোথাও যেতে পারে। মাসি অবশেষে পরের দিন বেলায় অবশেষে পরের দিন বেলার দিকে আমার মেশোর ফোনে একটি ফোন আসে। আর সে ফোনটি এসেছিল স্টেশন মাস্টারের কাছ থেকে। উনি জানায় মাসিরা যে স্টেশনে অবগত শহরে থাকতো তার ঠিক দুটো স্টেশন আগেই স্টেশন মাসিকে নাকি আজ সকালে বেহুশ অবস্থায় লোকজন উদ্ধার করে। ওখানে লোকজন তাড়াতাড়ি মাসিকে স্টেশন মাস্টারের রুমে নিয়ে আসে এবং চোখ মুখে জল দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। জ্ঞান ফেরার পরও মাসি কিছুই বলার মতো পরিস্থিতিতে ছিল না। অনেক কষ্ট করে মেশোর নাম্বারটা মাসির কাছ থেকে স্টেশন মাস্টার নেয়। স্টেশন মাস্টার নাম্বারটা নেওয়ার পর মেশোকে ফোন করে খবর দেন। খবর পাওয়ার পরই আমার মেশো আর বাবা এবং বড় মেশো ওই স্টেশনে যান এবং মাসিকে আমাদের বাড়িতে নিয়ে আনা হয়। মাসি যেন কিছুই মনে ছিল না। কীভাবে মাসি ওইখানে পৌঁছালো, কেমনে বাড়ি গেল, কিছুই মাসি সেদিন বলতে পারেনি। কিন্তু সেদিন থেকে মাসির ব্যবহার প্রায়ই একটু সবাই একটু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলো যে মাসি যেন অদ্ভুত ব্যবহার করতো, নিজে নিজেই কথা বলতো, হাসতো, এসব জানি না বলতো, যে এগুলি কারোই জানা ছিল না। আর প্রায়ই বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতো। এদিকে মাসি গর্ভবতী, তার মধ্যে এই অবস্থা, সব কিছুই যেন বাড়ি থেকে। তাই মেশো বলল মাসিকে যেন আমাদের বাড়িতেই রাখা হয়, কারণ নিজেদের বাড়িতে মাসি আর মেশো একা মাসি কাজে চলে যাওয়ার পর মাসি যদি আবার কোথাও চলে যায় বা কোনো অঘটন ঘটিয়ে বসে, তাই আমাদের বাড়িতে মাসিকে রাখা হলো। আমাদের বাড়িতে লোক অভাব নেই, কেউ সবসময় মাসির চোখে চোখে রাখবে। এভাবে মাসির শরীর একটু একটু করে খারাপ হতে শুরু করলো। খেতে চাইতো না, স্নান করতে চাইতো না, কিন্তু করতে চাইতো না। সারাদিন যেন একটা রুমে বসে তার সাথে গল্প করত, হাসতো, বাচ্চাদের মতো খেলতো। শেষমেশ আমার ঠাকুমা আর দিদা দুজনেই ব্যাপারটা ভালো না দেখে তাই তারা আমাদের ওইখানে এক ওঝাকে খবর দেয়, ব্যাপারটা বলে। উনি ব্যাপারটা জানার পরে একদিন আসলেন বাড়িতে এবং পূজা করে এবং মাসির হাতে একটি পাটলি বেঁধে দেন। মাসি নিজে বা তার ও সন্তানের কোনো ক্ষতি না করতে। আর ঠিক সেই দিনই পর থেকে আমার মাসির চেহারা, ব্যবহার সব কিছু আরও পরিবর্তন লক্ষ্য করা যায়। আগে থেকেই মাসি অনেক বেশি উগ্র হয়ে উঠছিল। মাসি আরও আটকে রাখা যেত না। বাড়িতে একদিন তো প্রায় আমাদের বাড়িতে সবাই ধাক্কা খেয়ে নেয়।